আজকে হচ্ছে ভোর সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর এ দেখো চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। তো এখন হচ্ছে শীতকাল, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, তো অন্ধকার দেখা যাচ্ছিল, এখনও সূর্যের আলো উঠেনি। তো এই দেখো ন্যাচারাল পাখির আওয়াজ শুনতে শুনতে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেলি ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই দেখো আজকে সকালে ঘুম থেকে উঠে আর দেরি করিনি, তাড়াতাড়ি উনুন পাড়টা একটু ঝাড় দিয়ে আলু বসিয়ে দিয়েছি। তো আসলে কি বলো তো, যতদিন ধরে গরম ছিল ততদিন ধরে তো গ্যাসে রান্না করলাম। তো আমার গ্যাস ওভেনটা হচ্ছে দুই দিকে রান্না করা যায়, তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে যেত আর কি। তাড়াতাড়ি ঘুম থেকে যদি একটু লেট করে উঠতাম তাও হয়ে যেত। আর এই দেখো যতদিন ধরে গ্যাস ফুরিয়ে গেছে উনুনে রান্না করছি, তো একটু কাজের চাপটা বেশি হয়ে গেছে। আর এই পাশে যে বড় উনুনটা আছে না, তো এইটাতে দুদিকে রান্না করা যায়। তো এটা হচ্ছে বর্ষার পানি পড়ে নষ্ট হয়ে গেছে উনুনটা। তো এখন হাতের কাছে সেরকম মাটিও নাই যে উনুনটা ঠিক করব। তো কি আর করার, যতদিন মাঠে ধান কাটবে না ততদিন মাটিও আনতে পারবো না আর উনুনটাও ঠিক করতে পারবো না। তো ততদিন আমি একটু মানে কষ্ট করেই রান্না করব। তো এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই পাশটা ঝাড় দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে গরুটাকে বার করে ঘাস খেতে দিব। তো এই দেখো বন্ধুরা, ড্রাগন গাছগুলা হচ্ছে খুব একটা গ্রো করছে না। তো তোমাদের যদি কারো জানা থাকে যে ড্রাগন গাছের কি কি সার দিতে হয়, তো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো গরুটাকে বেঁধে দিয়ে হচ্ছে ভ্যানটা একটু এদিকে আগিয়ে দিয়ে বাকিটা ঝাড় দিয়ে নিলাম। তো এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওই দিকটা পরিষ্কার করে চলে আসলাম কোলপাড়ে। আর কোলপাড়ে হচ্ছে কিছু কাপড় আছে, তো এই কাপড়গুলো এখন হচ্ছে ভিজিয়ে দিব সার্ফ দিয়ে। যেহেতু এখন শীতকাল, তাড়াতাড়ি যদি কাপড় না কাচা হয় তো শুকোবে না, ভেজাই থাকবে। আর আমার বাড়িতে তো খুব তাড়াতাড়ি সূর্যের আলো চলে যায়, ছায়া পড়ে যায়। তো ওই জন্য সকালে আগে কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি কলপাড়ে এসে। তারপরে হচ্ছে কলপাড়টা একটু পরিষ্কার করে নিব, নিয়ে তারপরে বাসনগুলো মাজবো। তো এই দেখো কাপড়গুলা ভিজিয়ে দিয়ে এখন হচ্ছে চলে যাব কলপাড়ে। তো এই দেখো কলপাড়ে হচ্ছে এরকম একটা পাতলা বস্তা নিয়ে পা দিয়ে ঘষে ঘষে কলপাড়টাকে এখন একটু পরিষ্কার করে নেব। তো আমি যে সারাদিন বাসন মাজি, কাপড় কাচি, তারপরে স্নান করি, তো ওই পানিগুলো না তাড়াতাড়ি যেতে চায় না। তো মাঝের মধ্যে ঝাড়ুটা দিয়ে একটু নামিয়ে দিই, আর যখন নামাতে পারি না তখন এই দেখো পানিটা জমা হয়ে থাকে আর এরকম কালো কালো হয়ে যায়।
তো এই দেখো বস্তাটা দিয়ে এখন হচ্ছে কলটাও একটু ভালো করে ঘষে এখন হচ্ছে ধুয়ে নিব। তারপরে তোমাদের দাদা ভাইয়ের দোকানের বাসন আর হচ্ছে বাড়ির যে রাত্রিবেলা খেয়েছি ওই বাসনগুলা সব মিলিয়ে ধুয়ে নিব। ধুয়ে তারপরে হচ্ছে আজকে পিঠা তৈরি করব। তো চলো বাসনগুলো আগে ধুয়ে নিই। তো এই দেখো বাসন মেজে চলে আসলাম হচ্ছে উনুন পাড়ে। আর এই দেখো এখানে হচ্ছে চালের গুঁড়া নিয়েছি আর অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে উষ্ণ উষ্ণ গরম পানি দিয়ে এরকম একটা বেটার তৈরি করে নিয়েছি। আর এদিকে উনুনে হচ্ছে মাটির তাওয়া বসিয়ে দিয়েছি, তো যেগুলাতে হচ্ছে সেকা রুটি করে, তো এই তাওয়াতে তৈরি করব আজকের পিঠাটা। তো এই দেখো এরকম অল্প অল্প করে বেটার দিয়ে এরকম হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ পর এরকম হালকা একটু পানি ছিটিয়ে দিলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে এখন হচ্ছে পিঠাটা তুলবো। তো এই দেখো খুব সুন্দর করে পিঠাটা উঠে আসলো। তো এই দেখো তোমাদেরকে একটু হাত দিয়ে এরকম করে উল্টে পাল্টে দেখিয়ে দিলাম। তো দেখতে অনেকটা সুন্দর লাগছিল পিঠাগুলা, দেখো কতটা নরম। তো এ দেখো এখানে হচ্ছে আমি অনেকগুলা পিঠা বানিয়েছিলাম ছোট ছোট করে। তো এখান থেকে কিছুটা আমার শাশুড়ি মাকে দিয়ে আসলাম, আর এখানে 5টা আছে। তো এই 5টা দিয়েই আমাদের হচ্ছে সকালের নাস্তা হয়ে যাবে। আর ওই দেখো ছেলের জন্য একটা ছোট্ট পিঠা বানিয়েছিলাম। পিঠা বানিয়েছি দেখে ওরা বাবা ছেলে অনেকটা খুশি হয়েছে। আর এ দেখো কত সুন্দর করে হচ্ছে রাত্রিবেলার বেগুনের ঝোল ছিল, ওই বেগুনের ঝোলটা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে সকালের নাস্তাটা সেরে নিল। তো এ দেখো সকালের নাস্তা করিয়ে ছেলেকে হচ্ছে স্কুলের জন্য রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো কোনো দিন আমি গিয়ে দিয়ে আসি, আর যেদিন একটু কাজের চাপ বেশি থাকে সেদিন ওকে একাই পাঠিয়ে দিয়ে আর এদিকে আমি কাজ করি, আর ঘরের জানলা খুলে একটু করে দেখি যে ও স্কুলে ঢুকলো কিনা। আমাদের বাড়ি থেকে বেরিয়ে অল্প একটু দূরে স্কুলটা, 1 থেকে 1.5 মিনিটের মতো লাগে স্কুলে পৌঁছাতে। তো ওই জন্য আমি খুব সহজেই এখান থেকে দেখতে পাই যে ছেলে স্কুলে ঢুকলো কিনা। তো ওই দেখো ওই রুমে ভালো করে ঝাড় দিয়ে হচ্ছে বিছনার চাদরটা যে ধুয়ে রেখেছিলাম, তো ওই চাদরটা বিছিয়ে দিলাম। আর এখন চলে আসলাম এই রুমে। তো এ দেখো এই রুমটা না খুব তাড়াতাড়ি মানে এলোমেলো হয়ে যায়। তো ওই রুমে ওরকম আর কি ইউজ করি না ওই রুমটা। তো যখন আত্মীয় স্বজন আসে তখন ওই রুমে থাকতে দিই। আর এই রুমে হচ্ছে আমি রাত্রিবেলা সেলাই মেশিনটা নিয়ে এসে এখানে সেলাই করি। তো এই দেখো মেঝেতে পড়ে আছে কাপড়গুলা, তো এগুলা হচ্ছে রাত্রিবেলা একটা ব্লাউজ পিস কাটিং করেছিলাম। তো ওই ছোট ছোট কাপড়গুলা যে বের হয়, তো ওই কাপড়গুলা এখানে রেখে দিয়েছি। তো রাত্রিবেলা আর সরানো হয়নি।
তো এই দেখো এখন হচ্ছে সুন্দর করে জিনিসগুলা ঝেড়ে মুছে একটু হচ্ছে গুছিয়ে নিলাম। নিয়ে এ দেখো কালকে এই কাপড়গুলা ধুয়েছিলাম, তো এই কাপড়গুলা শুকিয়ে রাত্রেবেলা ভাঁজ করে এখানে রেখে দিয়েছিলাম। তো এই কাপড়গুলা হচ্ছে আন্নাটা ভালো করে ঝেড়ে মুছে কাপড়গুলা একটু গুছিয়ে নিলাম। তো এই দেখো এগুলা হচ্ছে ব্লাউজ পিসটার কাপড় ছোট ছোট। তো এগুলা বাইরে বার করে দিয়ে এখন হচ্ছে সুন্দর করে ঘরের মেঝেটা একটু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিলাম। তো এ দেখো যখনই আমি ভয়েস ওভার দিতে আসি কিছু না কিছু আওয়াজ শুনতে পাই। তো কি আর করার, বা মানে বাড়ির সামনে যেহেতু রাস্তা, তো সব সময় গাড়ি যাওয়া আসা করে, লোকজন যাওয়া আসা করে, তো কিছু না কিছু আওয়াজ হয়েই থাকে। তো কিছু করার নেই, এভাবেই আমি ভয়েস ওভার দিই। আর এ দেখো ঘর বারান্দা গুছিয়ে এখন হচ্ছে চলে আসলাম, গরুটাকে ছানি কেটে দিব। তো তার জন্য এই দেখো গামলায় করে এক গামলা খেড় নিয়ে আসলাম। তো এগুলা হচ্ছে এখন এরকম ছোট ছোট করে কেটে তারপরে হচ্ছে আটা দিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মেখে দিব। তো তারপরে গরুটাকে দিয়ে দিব। তো এগুলা না ও খুব সুন্দর করে খেয়ে নেয়। তো মাঝের মধ্যে ঘাস দিই আর মাঝের মধ্যে এরকম করে খেড় ছানি কেটে দিই। তো এই দেখো আমার হচ্ছে খেড়গুলা কাটা হয়ে গেল। এখন জল নিয়ে এসে অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে সুন্দর করে মেখে তারপরে হচ্ছে গরুটাকে দিয়ে দেব। তো এই দেখো ওকে ছানিটা দিয়ে দিলাম, আর এখন হচ্ছে ও খুব সুন্দর করে খাচ্ছে। তো এই দেখো সকালের কাজকর্ম সেরে স্নান খাওয়া সেরে দুপুরে একটু রেস্ট করেছিলাম। আর এ দেখো যতই ভাবি যে সেলাই করব না, তো ততই হচ্ছে কেউ না কেউ এসে কাপড় দিয়েই যায়। তো আসলে কি বলতো, যার যেখানে ভালো লাগে। তো আমার কাস্টমারেরা হচ্ছে আমার এখানে সেলাই করে করে অভ্যাস হয়ে গেছে, তো অন্য কোথাও যদি সেলাই করে নিয়ে আসে তো ওদের পছন্দই হয় না। তো ওই জন্য আমি যখনই বলি যে আমি আর সেলাই করব না, তো ওরা বলে যে আমাদের খুব অসুবিধা হয়ে যাবে, আমরা খুব প্রবলেমে পড়ে যাব তুমি যদি সেলাই না করো। তো ওই জন্য বাধ্য হয়ে আবার সেলাই মেশিনে বসে পড়লাম সেলাই করতে। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ড্রেসটা সেলাই করা হয়ে গেল। আর এখন যাব হচ্ছে ছেলের স্কুলে মিটিং আছে 4:30টায়। তো এই দেখো তার আগে ও বায়না ধরেছিল নাড়ু খাবে, তো ওকে একটা কেক বার করে দিলাম। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া।